আমি আপনাকে শোনাবো। ধৈর্য ধারণ করার ক্ষেত্রে কিছু ইতিহাস আপনাকে জানতে হবে, যে ইতিহাস জানলে আপনার ধৈর্য ধারণ করা সহজ হবে। এটার একটা উদাহরণ দিয়ে দিই। একটা মার্কেটে আগুন লেগেছে বা একটা গ্রামে আগুন লেগেছে ধরেন, একটা শুধু দোকান পুড়েছে আর বাকিগুলো ঠিক ছিল। এই যে যার একটা দোকান পুড়েছে তার কষ্ট অনেক মারাত্মক হবে এবং তার ধৈর্য ধারণ করা কঠিন হয়ে যাবে। কিন্তু যদি ওই মার্কেটের 10টা দোকান পুড়ে যায়, মানে সবগুলো দোকান ধরেন পুড়ে গেল, তখন এই 10 জনেরই ধৈর্য ধারণ করা সহজ হবে। কেন জানেন? কারণ তখন আপনি এটা দেখে সান্ত্বনা পান যে না, শুধু আমার একা হয় নাই, অনেকেরই তো ক্ষয়ক্ষতি হয়েছে। তখন সে ধৈর্য ধারণ করা সহজ তার জন্য হয়। কিন্তু যার একার ক্ষতি হয় তখন তার ধৈর্য ধারণ করা কঠিন হয়ে যায়। তো আমি আপনাকে এমন কিছু এক্সাম্পল আপনার জীবনে নিয়ে আসতে বলবো, যাদের ইতিহাস জানলে আপনারটা হালকা মনে হবে বা আপনারটা তখন আপনি নিজের ইচ্ছাই ঠান্ডা হয়ে যাবে। সে কে জানেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যের জীবনে তো বহু কিছু আসছে, এদের কথা বাদ দেন, যার জীবনে কোনো কষ্ট হওয়ারই কথা না, তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত পরীক্ষায় ফেলেছেন বা তার নিজের সন্তানদের সাথে তার কি আচরণ হয়েছে সেটা আপনাকে জানতে হবে। শুধু এতটা বলে দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো একাধিক সন্তান ছিল, জানেন না? 4টা মেয়ে তো জানেন, আর ছেলে কোনো কোনো বর্ণনায় 3টা, কোনো কোনো বর্ণনায় 2টা। যে একটার নামই তাইয়িব তাহের, একজন ছেলের নামই, আব্দুল্লাহ ছিল, কাসেম ছিল, ইব্রাহিম ছিল। তাহলে 3টা বরং 4টা হয়, ছেলে 4টা মেয়ে 4টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এভাবে মতান্তরে 9 জনের কথা আছে, কোনো কোনো বর্ণনায় 7 জনের কথা আছে। তো আমরা সেগুলো বলবো। একজন মাত্র তার সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছাড়া রাসূল ইসলামের সমস্ত সন্তানগুলো তার জীবদ্দশায় মারা গেছে। কি মনে করেন আপনার কয়টা সন্তান মরছে? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবগুলো সন্তান রাসূলের জীবদ্দশাতেই ইন্তেকাল করেছে। কি মনে করেন? শুধু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইন্তেকাল করেছেন, তাও দীর্ঘকাল পরে নয়, মাত্র 6 মাসের ব্যবধান। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নসল থেকে আসা সমস্ত সন্তানগুলো তার পরপরই পৃথিবী থেকে গায়েব হয়ে যাচ্ছে। কতটা কষ্টের এটা। একটা কষ্টটা শুধু আপনার কাছে পেশ করব, যেটা ছিল খুবই মারাত্মক। সেটা ছিলেন রাসূল ইসলামের এক ছেলে ইব্রাহিম। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল ইসলামের এক ছেলে, যেটা মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে জন্ম নিয়েছিলেন। এই ছেলেটা মোটামুটি কোলের বাচ্চার একটু মানে হাসে, হয়তো ইঙ্গিত বুঝে, এই বয়সের উপনীত হয়েছিলেন। সেই বাচ্চাটা যখন অসুস্থ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব তড়িঘড়ি করে তার গায়ের চাদরটা পর্যন্ত পড়ে গেছে, এত দ্রুত তিনি এই বাচ্চাকে দেখতে গিয়েছেন এবং কোলে নিয়েছেন, চুমু খেয়েছেন।
আনাস ইবনে মালিক তিনি বলেন, ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু কোলে নিলেন, ওয়া কাব্বালাহু, চুমু দিলেন, ওয়া শাম্মাতাহু, আদর করলেন। সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিক, এটা তো অসুস্থের সময়, কিন্তু এই অসুস্থ আর সারে নাই, ভালো হয় নাই, যখন মুমূর্ষু অবস্থায় পৌঁছে গেছে, ইয়াজুদ্দু বিনাফসিহি, সে যখন তার নাফসের মানে ওই যে কালকালা চলে আসছে, মানে আত্মাটা যখন বেরোবে, তখন রাসূল ইসলামের কোলে এ বাচ্চা ইব্রাহিম। ফাজাআলাত আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজরিফান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে যখন বাচ্চাটা আত্মাটা বেরোবে, তখন রাসূল ইসলাম অঝরে কেঁদে দিলেন, তার চোখ ঝরে পানি আসছে। ফাকাল লাহু আব্দুর রহমান ইবনে আউফ ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কাঁদেন? আব্দুল্লাহ ইবনে আউফ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও কাঁদেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া ইবনে আউফিন ইন্নাহা রাহমা, এই যে চোখ দিয়ে পানি চলে আসবে এটা হচ্ছে দয়া। একজনের প্রতি যখন একজনের দয়া চলে আসে, তখন তার কোনো ক্ষতি হলে এটা তার চোখ দিয়ে সেটা ঝরে যাবে, এটা হচ্ছে তার দয়া তার প্রতি। সুম্মা আতবাআহা বিউখরা, তারপরের যে বাক্যগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি বলেছেন ইন্নাল আইনা তাদমান, চোখ ঝরবে। একজন ব্যক্তি যদি কষ্ট পায়, তার মূল্যবান কিছু হারায়, রাসূল কি বলেছেন? তার তিনটা অঙ্গ কাজ করে। কি? ইন্নাল আইনা তাদমান, তার চোখ ঝরে। ওয়া কালবা ইয়াহজুন, অন্তর ব্যথিত হয়, অনেক কষ্ট পায়। ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা, কিন্তু আমি জবান দিয়ে এমন কোনো কথা বলবো না যেটা আমার রবকে অসন্তুষ্ট করে দেবে। তার মানে এটা 3 নম্বর পার্ট। চোখ ঝরবে, অন্তর কষ্ট পাবে, আর এই কষ্ট থেকেই মানুষের জবান দিয়ে যা খুশি তা বলে। রাসূল বলতেছেন আমার চোখ ঝরতেছে, আমার অন্তর ব্যথিত হয়েছে, কিন্তু আমার জবানকে আমি কন্ট্রোল রাখবো, আমার জবান দিয়ে আমি এমন কোনো বাক্য উচ্চারণ করব না যাতে আমার রব অসন্তুষ্ট হয়ে যাবে। তখন তিনি বলতেছেন মা ইয়ারদা রব্বুনা ওয়া ইন্না ইব্রাহিম ওয়া ইন্না ফিরাকাকা ইয়া ইব্রাহিম আলা মাহজুনুন। তখন ইব্রাহিমকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি আমার জবান দিয়ে শুধু ওই কথাগুলো বলবো যেটা আমার রব সন্তুষ্ট হয়, তবে তোমার বিচ্ছেদে হে ইব্রাহিম আমরা অনেক বেশি শোকাহত। এই ইব্রাহিমকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো ওই রকমের হাই হুতাশ করেনি যেটা আমরা করি। আপনি কি মনে করেন আপনার আমার সন্তান আমাদের কাছে যতটা মূল্যবান, যতটা মাইনে রাখে, আপনি কি জানেন এই ইব্রাহিম রাসূল ইসলামের জন্য বা রাসূল ইসলামের কাছে কত বড় ব্যাপার ছিল?
ইতিহাস যদি আপনি পড়েন, একটা সূক্ষ্ম বিষয় জেনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সর্বশেষ কি? সর্বশেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। এটা কি রাসূল সাল্লামের সম্মান না সম্মান না? এটা তার সম্মান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সম্মানটা যেন অক্ষত থাকে, এই জন্য কিন্তু পরবর্তী তার কেউ নবী হয় নাই। কিন্তু ইতিহাস বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছেলে ইব্রাহিম, এটা এমন মর্যাদার ছেলে যে রাসূলের পরে যদি পৃথিবীতে আবার নবী আসার কোনো চান্স থাকতো, তা রাসূল সাল্লামের এই ছেলে নবী হতো। এটা নবীর মানের সন্তান, এটা নবী। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসমাইল, ইসহাক। ইসমাইল যেমন মর্যাদা রাখে, ঠিক রাসূল সাল্লামের এই ছেলে ইব্রাহিম ইসমাইলের মর্যাদা রাখে। তাই তার এত কষ্ট হয়েছে। কিন্তু রাসূলকে তো আগেই জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার পর আর কোনো নবী আসবে না, এই জন্য আপনার সম্মানটা রক্ষার জন্য আপনার ছেলেকে আপনাকে হারাতে হবে। তার মানে আপনার ছেলে বেঁচে থাকতে পারবে না, কারণ দিয়েছে আপনার সম্মানার্থে, কিন্তু ও বেঁচে থাকলে ওকে নবী হওয়ার যোগ্য ও, এই জন্য ওকে আর বাঁচিয়ে রাখা যাচ্ছে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই তার কষ্টটা অনেক বেশি হয়েছে যে এত মূল্যবান ছেলে, কিন্তু রাসূল সাল্লাম সান্ত্বনা নিতেই হবে তাকে, যেহেতু তিনি সর্বশেষ নবী। আর এই ঘটনাটা আপনি কয়েকটা হাদিস থেকে পেয়ে যাবেন। যে হাদিসটা এখন আপনাকে বললাম এটা বুখারীতে 1303-এ রয়েছে। আর ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যে তথ্যগুলো আছে তার একটা হাদিস আপনি পেয়ে যাবেন ইবনে আব্বাস থেকে। ইবনে মাজাতে হাদিসটা কোট করা হয়েছে 1511। 1511 নম্বরে হাদিসের দুইটা টুকরা, প্রথমটা সহি, দ্বিতীয়টা সহি না। নাসিরুদ্দিন আলবানী এইভাবে বলেছেন। তো প্রথম যেটা সহি, যতটুকু সহি ততটুকু হলো, লাম্মা মাতা ইব্রাহিম, যখন ইবনু রাসূলিল্লাহ, রাসূল সাল্লামের ছেলে ইব্রাহিম যখন মারা গেলেন, সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার সালাত রাসূল নিজে পড়ালেন। ওকাল, তিনি বললেন, ইন্না লাহু মুরদিআন ফিল জান্নাহ, আমার এই ছেলের জন্য আল্লাহ জান্নাতে দুধ পানকারী মহিলা রেডি করে রেখেছেন। তার মানে ওর জন্য জান্নাতে দুধ পান করার ব্যবস্থা আল্লাহ রেডি করে রেখেছেন। ওয়ালাউ আশ লাকানা সিদ্দিকান নাবিয়্যা, আমার এই ছেলে যদি বেঁচে থাকতো তাহলে সে একজন সত্যবাদী নবী হতেন। এটা রাসূল সাল্লাম বলেছেন। কেউ কেউ বলেছেন যে এটা রাসূল সাল্লামের হাদিস না, বরং আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার উক্তি। সেটাও যদি হয়, যেটা ইমাম বুখারী কোট করেছেন, ইমাম বুখারী বলেছেন এটা সাহাবীর উক্তি। সাহাবীর উক্তিটা কেমন ছিল? এই হাদিসটা ইবনে মাজা থেকে কোট করলাম 1511, আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি 6194-তে এনেছেন। তিনি বলেছেন, কুলতু লিবনে আবি আউফা, ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, আরাআইতা ইব্রাহিমা ইবনা নবিয়াল্লাহ, আপনি কি রাসূল ইসলামের ছেলে ইব্রাহিমকে দেখেছেন? আউফকে জিজ্ঞেস করা হয়েছে। কালা মাতা সিগারা, ইব্রাহিম তো অনেক ছোট্ট অবস্থায় মারা গেছে, ছোট বয়সেই মারা গেছে। ওয়ালাউ কুদিয়া আইয়াকুনা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুন আশা ইবনাহু ওয়ালাকিন লা নাবিয়্যা বাদা। আব্দুল ইবনে আউফ, এই যে ইবনে আউফ মানে আব্দুল ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন আল্লাহর বিধানে যদি থাকতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও যদি কোনো নবী হওয়ার বিধান থাকতো, তাহলে রাসূল ইসলামের এই ছেলেটা বেঁচে থাকতো এবং নবী হতো, কিন্তু যেহেতু এটা আল্লাহর বিধান, ওয়ালাকিন লা নাবিয়্যা বাদাহু, যে তারপরে আর কোনো নবী নাই, এই জন্য এই ছেলেটাকে আর বাঁচিয়ে রাখা হয়নি, আল্লাহ তাকে নিয়ে নিয়েছেন। তাহলে হাদিসটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা 6194-তে পাবেন। তাহলে আমি এই দুইটা ঘটনা আপনার কাছে কেন নিয়ে আসলাম? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছেলে ইব্রাহিম, এটা অনেক বড় মাপের একটা ছেলে, অনেক বড় মাপের একটা সম্পদ ছিল, কিন্তু তাও তিনি ধরে রাখতে পারলেন না। তাহলে আমাদের সন্তান এই মূল্যেরও না, তাহলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। রাসূল ইসলাম নিজে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে এমন কোনো মন্তব্য করেননি, অতএব আমাদেরকেও কোনো অবস্থাতে এমন কোনো মন্তব্য, এমন কোনো বাক্য উচ্চারণ করা যাবে না যেটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হয়ে যাবে, এটা আপনার ক্ষতি হবে। এজন্য মুসলিম ভাই হিসাবে আপনাদেরকে, বিশেষ করে মা বোনদেরকে, মহিলাদেরকে বলবো, আপনাদের জবানকে হেফাজত করেন এবং আপনার অন্তরকে প্রশান্ত করার জন্য আপনি ইসলামের শিক্ষাটা গ্রহণ করেন, তাহলে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন। আর আপনি যেটা করেন এটা ধৈর্যের খেলাফ হয়ে যাচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে এর বিনিময়ে উত্তম সন্তান দান করেন। আমিন।